আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামনে উইন্টারের কথা চিন্তা করে Faeq Outfit থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম স্পোর্টস স্নিকার্স, যেখানে আমাদের কাছে কিন্তু একদম নতুন নতুন ডিজাইন এবং নতুন কালেকশন রয়েছে। আগের উইন্টারের থেকে সবগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা নতুনত্ব দেখতে পাবেন। এবং স্টুডেন্টদের কথা চিন্তা করেই কিন্তু আমরা স্টুডেন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 899 টাকায়। সো আপনারা প্রত্যেকটা শু কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 899 টাকায় এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদের করতে হবে না, জাস্ট আপনারা স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন এবং ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটির কথা বললে উপরের দিকে আপনারা টোটালি কিন্তু এখানে আর্টিফিশিয়াল সুইট লেদার পাবেন এবং নিচের দিকটায় হচ্ছে রাবার ব্যবহার করা হয়েছে। সো প্রত্যেকটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং খুবই ফ্লেক্সিবল। তো আপনারা যারা আউটডোরে পড়তে চান অথবা কোনো অকেশনে যাওয়ার জন্য স্নিকার্স খুঁজছেন, তাদের জন্য কিন্তু অফার প্রাইসে এই স্নিকার্সগুলো বেস্ট একটা অপশন হবে। এবং যদি আমরা সাইজের কথা বলি, আমাদের কাছে কিন্তু 39 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ রয়েছে। সো আপনার পছন্দ মতো কিন্তু আপনারা এরকমভাবে আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আপনারা জাস্ট এরকম একটা স্ক্রিনশট নেবেন এবং পেজে গিয়ে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন স্ক্রিনশটটা দিয়েই। এবং 3 মাসের কিন্তু সোল গ্যারান্টি থাকবে। আমাদের প্রত্যেকটা শোয়ের যেই সোল রয়েছে সেটার কিন্তু 3 মাসের গ্যারান্টি থাকবে। সেই যে দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়েই কিন্তু আপনারা ফেসবুক পেজে ডিরেক্টলি মেসেজ করবেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শুয়েরই কিন্তু ডিজাইন একদম খুবই সুন্দর, দেখে মনেই হয় না যে এই বাজেটের একটা শো এখানে। তো প্রত্যেকটারই ডিজাইন এবং তার সাথে কালারগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ইউনিক এবং আগের যেই লট ছিল সেখান থেকে কিন্তু প্রত্যেকটাই আপনারা চেঞ্জ দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং পেছনের সোলটা যদি আপনাদেরকে দেখাই, সো প্রত্যেকটারই কিন্তু কোয়ালিটি বেশ ভালো করা হয়েছে। সো আগের থেকে কোয়ালিটি এবং তার সাথে ডিজাইনে সব দিকেই আপনারা কিন্তু পরিবর্তন দেখতে পাবেন। সো প্রত্যেকটা শোতেই আপনারা সেম জিনিসটা লক্ষ্য করবেন যে ডিজাইনের প্রত্যেকটাই নতুনত্ব ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন। এবং প্রোডাক্ট যখন আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে দেখে চেক করে তারপরে কিন্তু ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন, আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে গিয়ে, অথবা ডিরেক্টলি হচ্ছে আপনারা কলও করতে পারেন। সো কল করে যদি আর কোনো ডিটেলস আপনাদের জানার প্রয়োজন মনে হয়ে থাকে, সো তাহলে কিন্তু আপনারা সেটার জন্য আমাদেরকে কল দিতে পারেন। তো প্রত্যেকটা মডেলই আমি আপনাদেরকে শো করে দিচ্ছি যেন আপনারা ইজিলি এগুলোর স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন। তো প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল করে দেখিয়ে দিলাম। আর বেশি দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন এবং অর্ডার করে ফেলবেন। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, অফার প্রাইস মাত্র 899 টাকা এবং সারা বাংলাদেশ টোটালি কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। তো আর বেশি দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে আপনার পায়ের সাইজটি মেনশন করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।